সময়ের এক নরম আবছা ক্যানভাসে হেলে পড়েছে সূর্য। লালচে সোনালি আকাশে তখন দাপুটে পাখিদের আনাগোনা। ওদের নীড়ে ফেরার তাড়ায় পাখা ঝাপটানোর শব্দে একরকম ক্লান্ত সুর। নরম রোদের তালে গাছের ছায়াগুলো মাটিতে দীর্ঘ হয়ে ভাসছে। চারপাশে অসংখ্য সবুজের মাঝে একটা সাদা রঙের গোল টেবিলে বসে আছে অয়ন। ফর্সা সুতানু মুখখানায় প্রগাঢ় চিন্তা তার। হাস্যহীন ঠোঁট দুটো একটার গায়ে আরেকটা চেপে বসেছে। সামনের মেলে রাখা মোটা বইটায় মনোযোগের ছিটেফোঁটাও নেই। অদূরের শ্যাওলা পড়া দেওয়ালে নিষ্পলক চেয়েছিল অয়ন। আচমকা পাশের চেয়ার টানার শব্দ হলো। ধ্যানের সুতো ছিঁড়ে চমকে পাশ ফিরল ছেলেটা। ইয়াসির বসেছে মাত্র, হাতের ভাঁজে ল্যাপটপ। অয়ন সোজা হয়ে বসল অমনি। হাসার চেষ্টা করল ঠোঁট টেনে। মুখ খোলার আগে প্রশ্ন এলো ওদিক থেকে, কি ভাবছিলি? হুম? কই কিছু না। হয় বই পড়, না হয় বন্ধ করে রাখ। না, পড়ছি তো। পড়ছি বললেও বেখেয়ালির মতো খোলা বইটা অয়ন বন্ধ করে ফেলল। ইয়াসিরের কপালে ভাঁজ বসল তাতে। অগোছালো উদাস চিত্তের ছেলেটাকে সূক্ষ্ম চোখে দেখল সে। প্রশ্ন করল দ্বিতীয় দফায়, কি হয়েছে তোর? হুম? কই কিছু না, পড়ছিলাম তো। ইয়াসির ভ্রু উচাল, বই বন্ধ রেখে? অয়ন যেন হুঁশে এলো। মুখ তুলল চটক কাটার ন্যায়। বই বন্ধ অবস্থায় পড়ে আছে সামনে। ও তাহলে কি পড়ছিল এতক্ষণ? ছেলেটা চোখ খিচিয়ে চ সূচক শব্দ তুলল জিভে। কপালে হাত ঘষতে দেখে জিজ্ঞেস করল Yasir, are you okay Ayan? কোনো সমস্যা হচ্ছে? না না, আসলে একটু টেনশনে আছি ক্যাম্পেইন নিয়ে। সিম্পল ব্যাপার ভাইয়া। তোর মুখ দেখে কিন্তু মনে হচ্ছে না সিম্পল। না ভাইয়া, ঠিক আছি আমি। আচ্ছা ছাড়ো, নাস্তা করেছো? না, পরে। তুমি তো কখনো গার্ডেনে আসো না, হঠাৎ এলে কেন? বিরক্ত করলাম? অয়নের কণ্ঠে উদ্বেগ। না না, তা কখন বললাম? এসেছো ভালো হয়েছে, তুমিও ব্যস্ত আমিও, কথাই হয় না আমাদের। তারপর থামল সে, যেন সময় নিল একটু। খুব স্পষ্ট একটা উসখুসে ছাপ বসল গৌর ত্বকের মাঝে। হয়তো বুঝল ইয়াসির। জিজ্ঞেস করল, কিছু বলবি? অয়ন অপ্রস্তুত হাসল, বলল, না কিছু না। কিন্তু ইয়াসিরের খটকা লাগলো। মেলে রাখা ল্যাপটপ বন্ধ করলো হাত দিয়ে। পুরোপুরি ফিরল ভাইয়ের দিকে। মোলায়েম কণ্ঠে বলল, যেটা মনে আছে বলে ফেল, নিজেদের মধ্যে এত ইতস্ততা কিসের? অয়ন ফের হাসল, নিজেকে তৈরি করা অথবা বিব্রতকর হাসি। চপল ছেলেটার মাঝে আচমকা এমন দ্বিধাদ্বন্দ্বের কারণ ইয়াসির বোঝেনি। ওকে সহজ করতে প্রসঙ্গ পাল্টালো সে। ক্যাম্পেইন কেমন যাচ্ছে? বা ভালো। প্রতিদিন যে এত বাচ্চা অসুস্থ হয়, এক একটা ভয়াবহ রোগে ভুগতে পারে, এই পেশায় না এলে আমি হয়তো কোনোদিন বুঝতাম না। এক পেশে হাসল ইয়াসির, ফোঁস করে শ্বাস ফেলে বলল, তাহলে আমার কি বলা উচিত? প্রতি সেকেন্ডে যে দেশে এত ক্রাইম হয়, হাজারটা খুন, হাজারখানেক নৃশংসতা, পুলিশ অফিসার না হলে আমিও কি জানতাম? অয়ন বলল। তার বলতে তোমার উপর দিয়ে তো কম ঝামেলা যাচ্ছে না, একেবারে ঘরে বাইরে সমান সমান। ভ্রু গোটায় ইয়াসির। ঘরে কি ঝামেলা? অয়নের উত্তর তৈরি। কেন, ওই তুষি মেয়েটা ও এখন তোমার জীবনের অন্যতম সমস্যা নয়? ইয়াসিরের মুখের ধরন পাল্টে গেল, স্বভাবসুলভ ভারী হলো স্বর। না, ওইটুকু পুচকে মেয়ে আমার সমস্যা হবে কেন? কণ্ঠ শৃঙ্গে তুলল অয়ন। কি বলছো ভাইয়া? যে তুমি একটু অন্যায় দেখলেও বরদাস্ত করো না, সেই তোমার বউ একটা চোর হয়ে গেছে, তাও লোক ঠকানো বিয়ের মতো ঘটনা। রাগ থেকেই তো মেয়েটাকে আটকে রাখলে এখানে। প্রতিনিয়ত সকাল বিকাল মেয়েটাকে চোখের সামনে দেখছো, সহ্য করছো, এটা ঝামেলা নয়? ইয়াসির কিছু বলতে গিয়েও বলল না, ঠোঁট টিপে চুপ করে রইল। সেকেন্ড কয়েক সময় নিয়ে ধীরস্থির জানালো, না। অয়ন নড়ে চড়ে বসল, সাগ্রহে শুধালো, আচ্ছা মেনে নিলাম, কিন্তু বাকি সব? ও যে তোমার স্ত্রী তা তো মিথ্যা নয় তাহলে? মৃদু ধমকায় ইয়াসির, মায়ের মতো কথা বলবি না। কিসের স্ত্রী? এই বিয়ের কোনো রকম কোনো ভ্যালু আমার কাছে নেই। অয়ন বিস্মিত হয়ে বলল, হ্যাঁ? এর মানে তুমি ওকে শুধু এখানে আটকেই রাখবে, সংসার টংসার করবে না? সারা জীবন একটা মেয়েকে এমন জিম্মি করে রাখা তো অনেক বড় অন্যায় ভাইয়া। ইয়াসির চোখ ছোট করলো, তোর কি মাথা গেছে অয়ন? সারা জীবন ওকে কেন রাখবো এখানে? ওকে আমি যে কারণে এখানে এনেছি, আমার যদি মনে হয় সেটা হয়েছে, তাহলে আমি নিজে ওকে বাড়ি ফিরিয়ে দিয়ে আসবো। অয়নের কণ্ঠে কৌতূহল, কি কারণ? ইয়াসির ফের চুপ করে গেল। বলল তারপর, আছে কিছু একটা, কিন্তু এই মুহূর্তে চাইছি না সেটা অন্য কেউ জানুক। অয়নের সন্দেহ হলো, কি এমন কারণ? ঠোঁট কামড়ে সেকেন্ড কয়েক ভাবল সে, কিন্তু রহস্যের তল পেল না। জিজ্ঞেস করলো সময় নিয়ে, কিন্তু মামনি যে চান তুমি ওকে নিয়ে হ্যাপি ফ্যামিলি লিড করো, সেটার কি হবে? ইয়াসির স্পষ্ট জবাব দিল, That's not possible, I will divorce her soon. অয়নের চোখ বেরিয়ে এলো, হতভম্ব আওড়ালো, ডিভোর্স? সত্যি সত্যি ডিভোর্স দিয়ে দেবে? সরু চোখে চাইল ইয়াসির, বলল সোজাসাপটা, তো কেন দেব না? যাকে আমি স্ত্রী হিসেবে মানিনি, যার প্রতি আমার না আছে সম্মান, না আছে ভালোবাসা, তার সাথে অহেতুক একটা সম্পর্কের বোঝা বয়ে নেওয়ার তো কোনো মানে হয় না। শুধু আমি কেন, ওই চোর মেয়েও হয়তো আমাকে নিয়ে এরকমই ভাববে। আমরা দুজনেই একটা উদ্ভট সম্পর্কের মধ্যে জড়িয়ে গেছি, যার কোনো ভিত্তি নেই। সেটা যত কম বাড়ানো যায় তত ভালো। অয়ন অধৈর্য হয়ে বলল, are you sure ভাইয়া? তাহলে মামুনি দিদুন এরা? সেসব আমি বুঝবো, তুই হঠাৎ মেয়েটাকে নিয়ে এত প্রশ্ন করছিস কেন? নিভে এলো অয়ন। উদ্বিগ্ন মুখখানায় থতমত খাওয়ার চিহ্ন বসল কিছু। নিচু স্বরে বলল, না আসলে এমনি। এতদিন হয়ে গেল এসব নিয়ে তোমার সাথে কথা বলা হয়নি। ইউষার কাছে শুনেছিলাম অনেক কিছু, তাই আর কি আজ জানতে চাওয়া। কিন্তু ভাইয়া, তুমি শিওর তুমি তুষিকে ছেড়ে দেবে? ইয়াসির শক্ত কণ্ঠে বলল, শিওরের কিছু নেই, এটাই একমাত্র সত্যি। খুব তাড়াতাড়ি একজন লয়ারের সাথে কথা বলবো আমি। তুই পড়ছিলি না? পড়। অয়ন মাথা ঝাঁকালো, কিন্তু পড়ল না। বইটা হাতে নিয়ে উঠে দাঁড়ালো হঠাৎ।
রুমে যাচ্ছি, কাজ আছে কিছু, তুমি থাকো। ইয়াসির ঘাড় নাড়ল, নিঃশব্দে বোঝাল তার সম্মতি। অয়ন পিছু ঘুরে পথ ধরল বাড়ির। এক ফালি কোমল রৌদ্রের ছটায় মুখাবয়ব চকচকে তার। হঠাৎই একটা তীক্ষ্ণ বাঁকা হাসি নিটোল ওষ্ঠপুটে শির তুলে চাইল। কেমন করে হাসল অয়ন। বুক ফুলিয়ে ভীষণ দীর্ঘকায় শ্বাস টানল তারপর। যেন নেমেছে খুব ভারী মস্ত বড় কিছু একটা বুক থেকে নেমে গেছে এখুনি। সাথে উবে গেল তার সমস্ত দোটানা, সব দ্বিধাদ্বন্দ্ব। ইয়াসির আজ থানায় যায়নি। হাতে উত্তাল কেস টেস নেই বলে ফুরসত পেয়েছে কিছুটা। সন্ধ্যের পর বসার ঘরে বসেছিল সে। এক ফাঁকে তনিমা এসে সামনে চা রেখে গেলেন। বিশালাকার টেলিভিশনে চোখ রেখেই কাপ হাতে তুলল ছেলেটা। তার একটু পরেই নামল অয়ন। মিন্তু চানাচুর চিবোচ্ছে। ও পাশে বসল। কটমট শব্দ শুনে বিরক্ত চোখে বলল, গরুর মতো চিবোচ্ছিস কেন, আস্তে খা। মিন্তু চোখ বড় করল, খুব কৌতূহল নিয়ে বলল, গরু বুঝি এভাবে চিবোয়? ওদের কি আমাদের মতো বত্রিশটা দাঁত আছে? তোর বত্রিশটা না, একত্রিশটা হবে। কারণ উদ্ভট প্রশ্নের জন্য এক্ষুনি চড় মেরে আমি একটা ফেলে দেব। মিন্তু মুখ গোজ করে বলল, তুমি আর ইউষা একরকম, আমাকে এত ধমকাও কেন তোমরা? ছোট বলে কি আমার মানিজ্জত নেই? ইউষার কথা উঠতেই আশেপাশে চাইল অয়ন। জিজ্ঞেস করল, কোথায় তোর বোন? বিকেল থেকে দেখা নেই, ঘুমোচ্ছে? না, ভাবির ঘরে। এতক্ষণ টিভিতে মগ্ন ইয়াসির অমনি ঝট করে তাকালো, বলল খুব নিম্নভার স্বরে, ও তোর ভাবি নয়, এসব যেন আর না শুনি। চুপসে গিয়ে মাথা নাড়ল ছেলেটা। অয়ন হাঁক ছুড়ল মাকে, মামনি চা খাবো। ওপাশ থেকে উত্তর এলো, আসছি। একটু পরেই এলেন তিনি। চা রাখতেই ইয়াসির বলল, সারাক্ষণ রান্নাঘরে কি করছো এত, বসো এখানে। তনিমা বললেন, বসে কি করব, তুই কি গল্প করবি আমার সাথে? শুধু তো শুনবি। সব সময় কি বক্তা হতে ভালো লাগে? একটু তো শ্রোতা হতেও মন চায়। ছোট শ্বাস ফেলল ইয়াসির। আচ্ছা বলবো, বসো। তনিমা খুশি হলেন, হাত গুছিয়ে বসলেন অয়নের পাশে। কথা শুরুর আগেই তুষির ঘর থেকে চেঁচাতে চেঁচাতে বের হলো ইউষা। স্ফূর্ত পাখির মতো বলল, ও বড় মা, ও বড় মা, দেখো দেখো। তার চিৎকারে সরব সারা বাড়ি। আওয়াজ শুনে একযোগে পিছু ঘুরল সকলে। তুষিকে ধরে ধরে এনে দাঁড় করিয়েছে ইউষা। মেয়েটার পায়ের হাড় নড়বড়ে, এক্স রে করায় ধরা পড়েছে ব্যাপারটা, সেজন্য কেউ না ধরলে হাঁটতে পারে না। তবে আজ পায়ের থেকেও তার বেশভূষায় নজর আটকে গেল সবার। রেশমি ছাদের কাপড় নিয়ে নিচে নামছিল। সিঁড়িতে দাঁড়াতেই চোখ পড়ল তুষির দিকে। বিস্ময়ের তোড়ে হাত থেকে পড়ে গেল সেসব। আর্তনাদ করল মিহিস্বরে, ও আল্লাহ, এইডা কেডা? তুষি লজ্জা পেল একটু, চিবুক নামিয়ে নিল নিচে। তনিমা দাঁড়িয়ে গেলেন, চোখ জোড়া গোলাকার বিকট করে আপাদমস্তক দেখলেন মেয়েটার। সবসময় আলুথালু পোশাক জড়ানো তুষির পরনে লাল রঙের শাড়ি, নিখুঁত তার কুচির ভাঁজ, কোঁকড়ানো জটবাঁধা চুল স্ট্রেইট করে পিঠ অবধি নেমেছে। ভীষণ ফর্সা, মুখে মেকআপের ছোঁয়া, পুরন্ত ঠোঁট দুটো লিপস্টিকে ভর্তি। ভদ্রমহিলা অবাক হয়ে বললেন, এ আমি কাকে দেখছি? এ কি আমাদের তুষি? ইউষা গর্বের হাসি হাসল, বলল মাথা নেড়ে, কেমন চমকে দিলাম সবাইকে। সকাল সকাল পার্লার থেকে লোক এনে করিয়েছি এসব। কত সুন্দর লাগছে না বলো? মিন্তু স্ফূর্ত কণ্ঠে বলল, হ্যাঁ, একেবারে ঐশ্বরিয়ার মতো। অয়নের হাতে চায়ের কাপ ছিল, অথচ চুমুক দিতে ভুলে গেল ছেলেটা। মুগ্ধতা আর অভিভূতি দুয়ের মিশেলে যে অনুভূতি হয়, সেই অনুভূতির এক গাঢ় প্রসারণে হাঁ করে চেয়ে রইল সে। অন্যমনস্ক চিত্তে একটু শ্বাস নিল অয়ন। বুকের কোথাও কিছু ভারী ভারী লাগছে। অপ্রতিভ মেজাজের রাশ টানতে চোখ নামাল সে। লুকাতে চাইল তুষির দিকে ছুটতে থাকা ওসব বিমোহের বান। কিন্তু তুষি? তার ধ্যান আপাতত ইয়াসিরের উপর। লোকটা কি ওকে দেখছে? ইউষা সাজানোর সময় বলেছিল ওকে এভাবে দেখলে মাথা ঘুরে পড়ে যাবেন উনি। পড়েছে কি? চোখের কোণ তুলে কোনোরকম চাইল তুষি। ইয়াসির তাকিয়েছিল, তবে ওই তাকানোতে বিশেষ প্রাণ নেই। খুব জোর সেকেন্ড কয়েক নিঃশব্দ দৃষ্টি ফেলে। ফের মুখটা ঘুরিয়ে নিল সে। হাসল না, কথা বলল না, এমনকি একটা আওয়াজও এলো না বাইরে। তনিমা এপাশে সরে এলেন। তুষির সামনে দাঁড়িয়ে আরও ভালো করে দেখলেন ওকে। চিবুক ছুঁয়ে বললেন, মাশাল্লাহ মাশাল্লাহ, পরীর মতো লাগছে। আমার স্বার্থের জন্য এমন টুকটুকে একটা বউই তো চেয়েছিলাম আমি। তুষি বিব্রত হলো, ঘাড় চুলকালো অপ্রস্তুতভাবে, কিন্তু তপ্ত চোখে ফিরল ইয়াসির। তেমনই উষ্ণ তার স্বর, মা! ভদ্রমহিলা থতমত খেলেন। ইয়ে মানে মুখ ফসকে বেরিয়ে গেছে। ছেলেটা বিরক্ত হলো, বাকি চা আর খেল না। কাপ নামিয়ে উঠে দাঁড়াতেই তনিমা শুধালেন, বলছিলাম যে ওকে কেমন লাগছে বললি না তো? আমি বলতে যাব কেন, আশ্চর্য! না আসলে ইউষা সাজালো তো, বোনের জন্য বলতি না হয় একটু, কেমন কি লাগছে। এসব সার্কাজমের জন্য অনেক সময় পাবে। ওই চোরের পায়ে এখনই এত প্রেশার দেওয়ার বারণ। ঘরে নিয়ে যা ওকে। শেষটুকু ইউষাকে বলল ও, তারপর লম্বা পায়ে কক্ষে রওনা করল। তনিমা হতাশ হলেন, দীর্ঘশ্বাস ফেললেন ফোঁস করে। না, এই ছেলে দিয়ে হবে না, এর দ্বারা আশা নেই। বললেন মৃদু গলায়, যা ওকে নিয়ে যা, এই অবস্থায় এত হাঁটাস না, সমস্যা হতে পারে। ইউষা মাথা নাড়ল। তুষি হড়বড় করে উঠল, হ্যাঁ চলো এসব পাল্টে ফেলি, গা কুটকুট করছে, গরম লাগছে, চুলটাও বাঁধবো, আর এসব সাজাবা না, কেমন মেয়ে মেয়ে লাগছে আমাকে। ইউষা চোখ পাকিয়ে বলল, চুপ করো, তুমি তো মেয়েই, মেয়ে মেয়ে লাগবে না কেন? আর খবরদার এসব খুলে ফেলার কথা ভুলেও বলবে না। কত সুন্দর লাগছে তোমাকে তুমি জানো না? জানবে কি করে? নিজেকে আয়নায় ভালো করে দেখেছো? বড় মা, রেশমি, মিন্তু, অয়ন ভাই, তোমরা বলো সুন্দর লাগছে না ওকে? অয়ন জবাব দিল না, আর চোখে একবার তাকালো শুধু। পরপর গলা ঝেড়ে বসা থেকে উঠে গেল সেও। ইউষার মুখ কালো হলো একটু। সবাই এমন করছে কেন? অয়ন ভাইও মেজ ভাইয়ের মতো হয়ে যাচ্ছে ইদানিং। কিন্তু সজোরে মাথা নাড়ল মিন্তু। রেশমি প্রকট চোখে বলল, আফা আমি তো দেখা কই সুন্দর এই বেডিডায় কেডা? দেখেন না হাত দিয়া সব কাপড়ডি পইড়া গেল। বলতে বলতে ওসব ফের তুলল সে। তনিমা হেসে বললেন, আমিও চমকে গেছি। ইউষা যখন বলেছিল তোমাকে সাজাবে, আমি বুঝিনি এত ভালো লাগবে। ইউষা, কাল বরং ওর জন্য আরও কিছু শাড়ি কিনে আনিস। তুষি জোরে মাথা নাড়ল, না না, আমি এসব পরবো না। ইউষা ধমকায়, আবার কথা বলে, তুমি পরবে তোমার ঘাড় পড়বে, বুঝেছ? এখন চলো ঘরে। মেয়েটা কাঁধ আগলে ধরে নিয়ে চলল তুষিকে। ঠোঁট ফুলিয়ে হাঁটা ধরল সে। হঠাৎ মনে পড়ল কিছু একটা, ফিসফিস করে বলল, এই তুমি যে তখন বলেছিলে আমাকে দেখে বিটকেলটা মাথা ঘুরে পড়ে যাবে, কই পড়ল না তো? সে যে দিব্যি হেঁটে হেঁটে ঘরে চলে গেল। ইউষার মন খারাপ, এত কষ্ট করে তুষিকে সাজালো, ভাইয়া দেখলই না। তুষির বোকা বোকা কথায় সেটা বাড়লো আরো। বিরক্ত গলায় বলল, উফ, ওটা তো কথার কথা বলেছিলাম, ধরে বসে আছো? ও আচ্ছা। পরপরই অনুনয় করলো তুষি, ইউষা আমাকে শাড়ি ফাড়ি এনে দিও না প্লিজ, আমার ওসব পরতে ভালো লাগে না। লাগবে, আস্তে আস্তে সয়ে যাবে তুষি। তুমি কত সুন্দর, এত সুন্দর যদি আমি হতাম না। শোনো, নিজের যত্ন নাও, দেখবে আমার ভাইয়া কেমন পাগল হয়ে পিছু ঘোরে তোমার। তুষি কিছু বলল না। ইউষা ওকে সাজাতে তুষি কিছু বলল না। ইউষা ওকে সাজাতে চাইছে, সাজাক, কিন্তু ইয়াসির পিছু ঘুরবে? ওই বিটকেল অহংকারী পুলিশটা, তা কখনো হয়? তুষির পায়ের অবস্থা মোটামুটি। ওই দিন সন্ধ্যের পর পর ব্যথা বাড়তেই তনিমা ওকে নিয়ে হাসপাতালে গেছিলেন। এক্স রে রিপোর্ট এলো, হাড় নড়ে গেছে, হাঁটা চলা নিষেধ। তবে সপ্তাহখানেক পার হয়েছে এর, এখন একটু একটু হাঁটে ও, তাও কাউকে না কাউকে ধরতে হয়। তবে এতে তুষির বিশেষ দুঃখ নেই, সে তো আরামেই আছে, কোনো কাজ করতে হচ্ছে না। খাবারটা অবধি ইউষা নিয়ে আসে ঘরে। এতদিন তো ওকে ধরে ধরে ওয়াশরুমেও নিয়ে যেতে হয়েছে। মেয়েটার কাছে তুষি বড্ড কৃতজ্ঞ। এতটা খেয়াল তো ওর দাদি ছাড়া কেউ কখনো রাখেনি, কিন্তু দাদির না হয় ও নিজের কেউ, তাই ভালোবাসেন তিনি। অথচ ইউষা ও তো তুষির কেউ নয়, তাহলে এত ভালোবাসা কিসের? একদিন একটা সুযোগ আসুক, এই ভালোবাসার সমস্ত ঋণ ভালোবেসেই চুকিয়ে দেবে তুষি। ও মনমরা হয়ে পায়ের প্লাস্টারটা দেখল, আরও কদিন পর খুলবে এটা, খুললেই বাঁচে। এসব পরে হাঁটতে ভালো লাগে? এর মাঝে ইউষা এলো ঘরে, হাবভাবে তাড়াহুড়ো তার। বলল, এখনো ঘুমাওনি? শুয়ে পড়ো শুয়ে পড়ো, আমাকে কাল অনেক তাড়াতাড়ি উঠতে হবে। কেন, কি আছে কাল? ইউষা মলিন মুখে বলল, কাল সায়ন ভাইয়ের মৃত্যুবার্ষিকী। প্রতি বছর এই দিনে এতিমখানায় খাবার দেয়া হয়, ত্রাণ দেয়া হয়, আর বাড়ির সবাই মিলে ভাইয়ার কবরে জিয়ারত করতে যায়। বড় মা এত কাঁদে না ওই দিন। তুষিরও মন খারাপ হলো। ও। ইউষা আর কথা বাড়ালো না, বালিশ ঠিকঠাক করে বলল, কাল আম্মু আসবে, তারপর তোমার কাছে শুতে দেবে কি না চিন্তায় আছি আমি। আমি না থাকলে তো কিছু করতেও পারবে না। ভাইয়ার সাথে কথা বলতে হবে, বুঝেছ?
তুষি বলল, কি হবে কথা বলে? উনিও দেবেন না আমি জানি। ঘোড়ার ডিম জানো তুমি। ভাইয়াই তো আমাকে বলেছিল তোমার সাথে ঘুমাতে, তোমার কি লাগে না লাগে দেখতে। খুব অবাক হয়ে চাইল তুষি। হেসে ফেলল ইউষা। ভ্রু নাচিয়ে বলল, ভাইয়া অনেক ভালো বুঝলে? দেখতে একটু মেজাজি হলেও ভাইয়া কত দায়িত্ববান তুমি নিজেও জানো না। আচ্ছা, অনেক রাত হলো, ঘুমাই। Good night. স্বপ্নেও আমার অনেক কাজ। অয়ন ভাই আসেন তো? তুষি হেসে উঠল। লজ্জা লজ্জা ভাব করে গায়ে কাঁথা টেনে শুয়ে পড়ল ইউষা। আলো নেভাতেই তুষির জ্বলজ্বলে নেত্রমণি তাক হলো অদূরের জানালায়। কোথাও না কোথাও গিয়ে ইউষার কথাতে আটকে রইল মনটা। মনে হলো ইয়াসির ভালো, সত্যিই ভালো, না হলে একটা বস্তির চোর মেয়ের জন্য কেউ এত কিছু করে? বাইরে প্রচণ্ড কোলাহলের শব্দে ঘুম ভাঙল তুষির। পাশটা খালি, ইউষা নেই, দরজা ভেজানো। তুষি প্রকৃতি দেখে বুঝল বেলা হয়েছে অনেক। ও কোনোরকম সাবধানে পা ফেলে খাট থেকে নামল। খুঁড়িয়ে খুঁড়িয়ে এসে দাঁড়ালো চৌকাঠে। বসার ঘরে তখন মানুষের ভিড়। পুরুষ প্রত্যেকের পরনে সাদা রঙের পোশাক, মাথায় টুপি, এক একটি চেহারা যেন নূরের মতো প্রজ্জ্বল। এদের কাউকে তুষি চেনে, কাউকে চেনে না। সায়নের মৃত্যুবার্ষিকী আজ, সে উপলক্ষেই কি এসেছে সবাই? ও আশেপাশে চাইল। খাবার টেবিলের এক কোণে বসে আইরিন ইউষা প্যাকেট করছে কিছু। দুজনের মাথাতেই বড় করে ঘোমটা টেনে রাখা। হঠাৎ সামনে থেকে ছুটে এলো মিন্তু। আগ বাড়িয়ে হাত পাতল সামনে। উঠেছ তুমি? এসো, আমি নিয়ে যাচ্ছি। হাসল তুষি। ইউষার ভাই ঠিক ওরই মতো মিশুক, ভালো। এরা যে কি করে ওই জল্লাদ মহিলার পেট থেকে বের হলো। মিন্তু ধরে ধরে বসার ঘরে নিয়ে এলো তুষিকে। অয়ন কাজ করছিল, ওকে দেখেই ফেলে এলো সেসব। নিজ দায়িত্বে সোফার ওপর রাখা প্যাকেটগুলো নামিয়ে দিয়ে বলল, বসো। তুষি শঙ্কিত একটু। ওই দিন অহেতুক যা একটা ধমক দিল লোকটা। বসল ভয়ে ভয়ে। অয়ন বলল, বাড়িতে কোরআন পাঠ হচ্ছে, এ সময় মাথায় কাপড় দিতে হয়। তুষি বাধ্যের ন্যায় বলল, আচ্ছা। তারপর হাতটা তুলে চুল ঢাকল সে। অয়নের ডাক পড়ল বাইরে। তড়িঘড়ি করে বিদেয় নিল সে। তুষির সোজাসুজি সোফায় জয়নব বসেছিলেন। বিমর্ষ আদলের পৌড়া চোখ বন্ধ করে ফোঁপাচ্ছেন শুধু। পাশে বসা তনিমা আঁচল মুখে চেপে রেখেছেন। চোখে ঝুপঝুপ করছে জলের কণা। একই রকম কাঁদছেন তিনিও। বাড়িতে এতগুলো মানুষ, অথচ কারো ঠোঁটে হাসি নেই। এতটা নিস্তব্ধ আর নিশ্চুপতা তুষি আগে কোথাও দেখেনি। ও বুঝল সবার এই কান্না, এই বিষণ্ণতা সায়নের জন্য। আহারে, কত ছোট বয়সে মরে গেল ছেলেটা। বেঁচে থাকলে ওই দুই ভাইয়ের মতো বড় হতো নিশ্চয়। তনিমার কান্নায় এত কষ্ট হলো তুষির, মন চাইল উঠে গিয়ে চোখের পানি মুছিয়ে দিয়ে আসতে। আচ্ছা, তুষি তো বেঁচে থেকে কিছু করতে পারল না। লোকের পকেট মারা ছাড়া ওর কোনো যোগ্যতাই নাই। ওর আয়ুটা সায়ন ছেলেটাকে দিলেও তো পারত।
অন্তত বড় হবার পর সফল হয়ে দেশের জন্য কিছু করত সে। তুষি দীর্ঘশ্বাস ফেলল। হঠাৎ চোখ পড়ল রেহনুমার দিকে। মুখ কালো করে দুহাতে দুটো বড় সাইজের গামলা নিয়ে আসছিলেন তিনি। ওতে ভর্তি পায়েস। তুষি মুখ ঘুরিয়ে নেবে ভাবলেও কেন যেন তাকালো। মনে হলো দুটো সামলাতে কষ্ট হচ্ছে ওনার। শরীরটা টেনে টেনে উঠে দাঁড়ালো তাই যেচে বলল, আমাকে দিন, আমি নিয়ে যাই। রেহনুমা থামলেন, একটু অবাক হলেন ব্যাপারটায়। পরপর গম্ভীর মুখে বললেন, থাক, পা ভেঙেছ না, কাজের দরকার নেই, বসে থাকো। তুষির ভ্রু কপালে চলে এলো, কণ্ঠ শৃঙ্গে, হ্যাঁ? কি হ্যাঁ? সরো। পাশ কাটিয়ে চলে গেলেন তিনি, কিন্তু তুষি তাজ্জব চোখে হা করে রইল। ঠিক শুনেছে ও? এই মহিলা সত্যি এসব বলছে? বাবা, যে পারে না তুষিকে সারাক্ষণ রান্নাঘরে বসিয়ে রাখতে, সে বলছে বসে থাকো। তুষির ওঠা বসা একটু কষ্টের, পাছে পায়ে ব্যথা লাগে। বসতে গেল, আচমকা নজর পড়ল সিঁড়িতে। ধবধবে সফেদ পাঞ্জাবি পরে নামছে ইয়াসির, মাথায় টুপি, চোখ মুখে দীপ্ত এক আভিজাত্য তার। তুষি আর বসল না, ফ্যালফ্যাল করে চেয়ে রইল সে পথে। ইয়াসিরকে এই পোশাকে আগে দেখেনি ও। হয় ইউনিফর্ম নয় টি শার্ট। পাঞ্জাবি পরলে কাউকে এত সুন্দর লাগে? কি চোখ, কি নাক, চিবুকের কি তীক্ষ্ণ কাঠামো। তুষি খেই হারাতে গিয়েও পিঠ সোজা করল, হকচকালো স্বীয় চিন্তার বহরে। চোখ সরিয়ে গলা ঝাড়ল। তাকাবে না তাকাবে না করেও তাকালো আবার, আবার মাথা নোয়ালো। দৃষ্টির এই লুকোচুরির মাঝেই হুট করে ফিরল ইয়াসির। সোজাসুজি ঠার ওই চাহনিতে ভরকে গেল মেয়েটা। অপ্রস্তুতিতে ধপ করে বসে পড়ল জায়গায়। পাটায় লাগলো খুব। যন্ত্রণায় চোখ খিচে নিল তুষি, অথচ মুখ থেকে টু শব্দও এলো না বাইরে। উঠোনে রান্নাবান্নার আয়োজন বসেছে। যে পদ শেষ হয় সেটাই বিশাল ড্যাগে ঢেলে তোলা হচ্ছে পিকআপে। সাইফুল ব্যস্ত সে নিয়ে। ইয়াসির নিচে নামতে এগিয়ে এলেন। একটা ফর্দ মেলে বললেন, এখানে এতিমখানার লিস্ট করেছি, তুই একবার দেখে নে তো। ইয়াসির ফর্দটা ধরল, তবে তার নজর অন্য কোথাও। শওকতকে দেখিয়ে বলল, উনি এখানে কি করছেন? নিজের দিকে আঙ্গুল দেখে কাজ থামিয়ে চাইলেন শওকত। পরিস্থিতি বিগড়ে যাওয়ার একটা স্বল্প আঁচ পেয়ে গেলেন সাইফুল। কাঁধে হাত রেখে স্বর নামিয়ে বললেন, দেখ বাবা, আজকের দিনে আর এসব। ইয়াসির পুরোটা বলতে দিল না। চাচাকে এড়িয়ে সরাসরি বাবার দিকে চাইল সে। বলল সোজাসুজি, মেজর শওকত আলী, দয়া করে আপনি আমার ভাইয়ের কোনো কিছুতে হাত দেবেন না। তার উঁচু কণ্ঠ পৌঁছে গেল বাড়ির কোনাকুনিতে। সরব ঘর নীরব হলো। কাজে বহাল মানুষগুলো চাইল ফিরে। ইউষা আইরিন মুখ দেখল নিজেদের। শওকতের চেহারা থমথমে হয়। এক পল স্ত্রীর পানে চাইলেন তিনি। জয়নব বললেন, দাদুভাই, আজ তো সায়ন দাদুভাইয়ের মৃত্যুবার্ষিকী। আজকের দিনে অন্তত এসব রাগারাগি ছেড়ে দাও। ইয়াসির চড়া গলায় বলল, না, আজকাল বলে কিছু নেই দিদুন। উনি আমার ভাইয়ের কোনো কাজে নিজেকে জড়াবেন না। না মানে না। সাইফুল অতিষ্ঠ গলায় বললেন, কেন এমন করছিস স্বার্থ? এমনি সময় যেমন তেমন হলেও বাড়িতে আজ এত লোক, এর মধ্যে তোর এসব সিন ক্রিয়েট না করলেই নয়। আমি কোনো সিন ক্রিয়েট করতে চাইছি না বলেই এত শান্তভাবে বললাম ওনাকে।
তুমি তোমার ভাইকে এসব থেকে দূরে থাকতে বলো, ব্যাস, তাহলেই তো মিটে যাচ্ছে সব। শওকত মুখ খুললেন এবার, নরম কণ্ঠে বললেন, আমি কেন দূরে থাকবো সার্থ? কেন আমি ওর কিছুতে হাত দেব না? তুমি ভুলে যাচ্ছ আমি ওর বাবা, ও আমার সন্তান, ওর সব কিছুতে তোমার আগে আমার অধিকার আছে।
ইয়াসির হেসে ফেলল বিদ্রুপের হাসি, ভ্রু নাচিয়ে বলল, তাই নাকি? আপনি ওর বাবা? তা যেদিন ওই প্রচণ্ড শীতের মধ্যে আমি আর আমার মা আমার ভাইয়ের লাশ নিয়ে হাসপাতালে বসেছিলাম, সেদিন আপনার এই পিতৃত্ব কোথায় ছিল? যখন সায়নের চিকিৎসার জন্য আপনাকে বারবার ফোন করা হচ্ছিল আর আপনি মুখের ওপর লাইন কেটে দিচ্ছিলেন, তখন আপনার পিতৃত্ব কোথায় ছিল? তখন আপনার মনে হয়নি আপনার সন্তান আছে, আপনি কারো বাবা? আজ খুব অধিকার দেখাচ্ছেন, তাই না? পরপরই কঠিন চোখে চাইল ইয়াসির, দাঁত চেপে বলল, আমার মাকে মানসিকভাবে পুরোপুরি ধ্বংস করে দিয়ে আপনার শান্তি হয়নি? অধিকার ফলাতে এসে নতুন অশান্তি চাইছেন এখন? শওকত হতবাক হয়ে বললেন, স্বার্থ, তুমি আমার সাথে কিভাবে কথা বলছো? হ্যাঁ মানছি আমার ভুল ছিল, সেজন্য আর কতবার ক্ষমা চাইবো আমি? এই একটা ভুলের জন্য আর কতভাবে কথা শোনাবে তোমরা আমাকে? ফুঁসে উঠল ইয়াসির, কিসের ভুল? অন্যায়টাকে ভুল বলে চালিয়ে দেবেন না মেজর। ঘরে স্ত্রী রেখে অন্য নারীতে আসক্ত হওয়া ভুল? সন্তান ফেলে সংসার ফেলে সেই নারীকে বিয়ে করতে যাওয়া ভুল? তনিমা ভেজা কণ্ঠে আর্তনাদ করে উঠলেন, চুপ কর স্বার্থ, আল্লাহর দোহাই লাগে, চুপ কর তুই। ইয়াসির চোখ বুজে শ্বাস ফেলল, মাথা ঠান্ডা করে বলল, ওনাকে এখান থেকে যেতে বলো মা, আমাদের ওনাকে দরকার নেই। ফর গড সেক ওনাকে যেতে বলো এখান থেকে, আমি জাস্ট ওনাকে নিতে পারছি না। শওকতের চোখ ছলছল করে উঠল, বড্ড মায়া হলো সাইফুলের। বললেন, স্বার্থ ছাড় না এসব, যা হবার তা তো হয়ে গিয়েছে, অনেক বছর তো হলো। সায়ন কি ফিরে আসবে বল? জন্ম মৃত্যু এসবে তো মানুষের হাত নেই। এই একটা ব্যাপার নিয়ে তুই ভাইজানের সাথে কথা বলাই বন্ধ করে দিয়েছিস। মানুষটা ভেতর ভেতর কত কষ্ট পায় তুই জানিস না। এবার অন্তত ভুলে যায় সব। ইয়াসিরের কণ্ঠ নেমে আসে, গাঢ় হয়, বলে, না চাচু, চাইলেও পারবো না আমি। আর শুধু একটা ব্যাপার তো নয়, ওনার ওই অপরাধ শুধু আমার মায়ের বুকেই খালি করেনি, আরো অনেকে অনেক কিছু হারিয়েছে। হতে পারে সেই অনেকের মধ্যে তুমিও আছো। সাইফুল কপাল গোছালেন, আমি আমি আবার কি হারালাম? ঢোক গিলল ইয়াসির, এক পল চাইল বাবার দিকে, কপালে জমে থাকা ঘাম হাত তুলে মুছলেন শওকত। ইয়াসির আর বলল না সেসব, প্রসঙ্গ পাল্টায় কড়া ভাষায়, আপনি প্লিজ এখান থেকে যান, আপনাকে আমার সহ্য হয় না। বাবা হিসেবে আপনি যেমন কলঙ্ক, তেমনি কলঙ্কের আমার মায়ের স্বামী হিসেবে। আমি চাই না সেই কলঙ্ক আমার ভাইয়ের কোনো পবিত্র কাজে সামিল হোক। শওকত নিস্তব্ধ হয়ে পড়লেন, মুখখানা ফ্যাকাশে হলো অপমানে আর অসম্মানের তোড়ে। ব্যথিত চোখে স্ত্রীর পানে ফের চাইলেন তিনি। জয়নব কিছু বলতে চাইলেন, দিল না ইয়াসির। ঘোষণা করল মাঝপথে, আচ্ছা বেশ, আপনি থাকতে চাইছেন যখন থাকুন, আমি চলে যাচ্ছি। ইয়াসির যেতে নিলে থামালেন শওকত। আর্দ্র গলায় বললেন, না না, তুমি কেন যাবে, আমিই যাচ্ছি। সত্যিই তো বাবা হিসেবে আমি কি করতে পারলাম? আমার জন্যই তো। কথা কেড়ে নিল ও। খুব শান্ত গলায় বলল, এসব অতীত আমি শুনতে চাই না। দেরি হচ্ছে, গেলে যান এক্ষুনি। শওকত শ্বাস ফেললেন, কথা বাড়ালেন না আর। চাইলে পারতেন হয়তো, কিন্তু তর্কযুদ্ধের শক্তি যেন নেই। অপরাধীর মতো মাথা নুইয়ে চলে গেলেন ঘরে। তনিমার চোখে এক প্রস্থ জল টলমল করে উঠল। ভেজা কণ্ঠে বললেন, কেন এমন করলি বাবা? মানুষটা কত কষ্ট পেয়েছে বলতো। ইয়াসির কাছে এগিয়ে এলো, হাঁটু মুড়ে বসলো মায়ের কাছে। শান্ত অথচ দৃঢ় গলায় বলল, তুমি আজ আর কিছু বলো না। অন্যের কষ্ট দেখতে দেখতে নিজের অনুভূতি এমন শূন্যে নামিয়ে এনেছ, তাই আজকাল কেউ তোমার কষ্ট নিয়ে ভাবছেই না। এবার অন্তত একটু নিজেকে নিয়ে ভাবো মা। তোমার ছেলে বড় হয়েছে, সে আগের মতো ছোট আর অসহায় নেই যে সব জেনেও চুপ করে থাকবে। যে যা করেছে তোমার সাথে, তাকে ঠিক ততটুকু ফেরত দেব আমি, দেবই। ছেলের হাতটা ধরে হু হু করে কেঁদে উঠলেন রমণী। সবার হতাশার মাঝে কেবল বাকরুদ্ধ হয়ে রইল তুষি। ঘটনার সবটা তার মাথার উপর দিয়ে যাচ্ছে। অয়ন উঠানে ছিল, রেহনুমাও সেখানে। দুজন একসঙ্গেই ভেতরে এলেন। একটু আগে দেখে যাওয়া গমগমে বসার ঘরের নিশ্চুপতায় এই ভয়ানক মোড় দেখে বিভ্রান্ত হয়ে পড়লেন তারা। অবসন্ন মলিন চেহারাগুলো অয়ন একবার একবার দেখল, জিজ্ঞেস করল বিভ্রম নিয়ে, কিছু হয়েছে? সাইফুল উল্টো ঘুরে চোখের পানি মুছলেন, স্বাভাবিক থাকার প্রয়াস করে বললেন, না না, কি হবে, ওই সায়নের জন্য একটু। আর সবাই দাঁড়িয়ে কেন? সময় নেই, হাত চালাও, হাত চালাও। অয়ন, গাড়িতে খাবার উঠেছে? হ্যাঁ, আমি মাত্র উঠিয়ে দিয়ে এলাম। আচ্ছা, তাহলে আস্তে ধীরে বের হই সবাই, কি বলিস স্বার্থ? নিশ্চুপ ইয়াসির মাথা নাড়ল, এক হাত ধরে দাঁড় করালো মাকে, পেশিবহুল বাহুতে আগলে নিয়ে চলল। তারপর ইউষা এসে দিদুনকে তুলল, আইরিনও ধরল অন্য পাশ থেকে। পায়ের ব্যথায় খুব একটা হাঁটতে পারেন না পৌরা। আস্তে ধীরে সবাই বেরিয়ে গেলেও একই জায়গায় শান্ত নদীর মতো বসেছিল তুষি। দু চোখ জুড়ে প্রশ্ন আর বিস্ময়ের ভেলকি নিয়ে মেয়েটা চুপ করে আছে। রেহনুমা যেতে নিয়েও থামলেন, কিছু একটা ভাবলেন ওকে দেখে। ছুঁড়ে ছুঁড়ে বললেন, এই মেয়ে, বাড়ি কিন্তু ফাঁকা, আবার কিছু চুরি করে পালিও না। অবশ্য পা তো ভাঙা, পালাবে কি করে? যাকগে, সাবধানে থেকো, রেশমি আছে, কিছু লাগলে ডেকো ওকে। গেলাম, যত্ত সব। তুষি হুহা করল না, ঠিক করে শুনেছে কিনা কে জানে। ইয়াসিরের প্রতিটা কথা কানে বাজছে তার। বাবার প্রতি এত রাগ কেন মানুষটার? কেন বড় ভাইয়ের মৃত্যুর জন্য বাবাকে দায়ী করছিলেন উনি? এমন সহজ একটা বাড়িতে রহস্যের এত প্যাঁচ থাকতে পারে? এই বাড়ি না এলে তুষি কোনোদিন জানতেই পারত না।